আমি গেছিলাম সেদিন বাজারে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, দি কি কেনাকাটা করি দেখতে থাকুন। আমি কয়েকটা কাপড় চোপড় দেখতেছিলাম, দেখি আমার পছন্দ হয় কিনা। এখানে আমার কাপড় চোপড় পছন্দ হয় নাই, গেলাম কিছু মাছ কেনাকাটার জন্য। এখানে কত সবজির ভ্যান ছিল, দেখলাম যে কোনো কিছু পছন্দ হয় কিনা। হাঁটতে হাঁটতে এসে পড়লাম মাছের দোকানের সামনে, দেখি এখানে মাছ কোনো পছন্দ হয় কিনা। এখান থেকে চলে গেলাম আরেক দোকানে, দেখলাম এখানে এসে চিংড়ি মাছ, এখানে ছিল পুঁটি মাছ। এখান থেকে চলে গেলাম আরেক দোকানের সামনে, দেখি ওখানে কি মাছ পাওয়া যায়। সামনে দেখলাম ছিল পাঙ্কাশ মাছ, ছিল তেলাপিয়া মাছ, তাই তেলাপিয়া মাছ কিনলাম। তারপরে যা গেলাম কিনলাম গুঁড়ো মাছ। এই বাজারে অনেক মাছ ছিল, অনেক মাছই দেখলাম কিনলাম। এখানে আছে গুঁড়া মাছ, বাইলা মাছ, সিসা মাছ। এখান থেকে হাফ কেজি গুঁড়া মাছ কিনলাম। তারপরে চলে গেলাম রাস্তার ওই পারে। এখানে এসে দেখি খালা অনেকগুলো মাছ নিয়ে বসে আছে। এখান থেকে নিলাম তেলাপিয়া মাছ আর আনলাম রুই মাছ। এখানে খালা অনেক দাম চাচ্ছিল, দরদাম করে খালার কাছ থেকে দুই পদের মাছ নিয়ে নিলাম। হ্যালো গাইস, আজকের বাজার এই পর্যন্তই ছিল। সামনে আর কি কি ভিডিও দেখতে চান আমার জানায়েন। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।